যাকে নিয়ে আজকের এই ঘটনা শুরু, সেই দুষ্কৃতিকারী এখন হাত করা পরিহিত অবস্থায় আছে। তাকে আমরা তাকে আমরা তাকে দেখলে তোমাদের সহ্য হবে না। আমি জানি তোমাদের যে ভিতরে ক্ষোভ সৃষ্টি হবে, সেই ক্ষোভ সহ্য করার ক্ষমতা তার নাই। তোমাদের পক্ষ থেকে দেখেছি আমি, এবং আমার কাছে ছবি আছে, এবং আমার আমাকে দিয়েছে ছবি আমাদের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি। সুতরাং এবারে অসুবিধা নাই। তাকে চাপ প্রয়োগ করলে কে কে এসেছিল, তাদেরকে কে এনেছিল, এই বিষয়টা বের হওয়া সহজ হবে। আর সিসি ফুটেজ তো আছে, সিসি ফুটেজ তো আছেই। তোমরা খুশি হবা, পাবনার জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা সবগুলাই কিন্তু ইতিবাচক মানুষ। তারা সবাই জুলাই বিপ্লবের পরে পাবনা নিয়োগ পাওয়া।
এডওয়ার্ডের আবাসিক ছাত্র তিনটা হলের। তো মূল কথা হচ্ছে, পরবর্তীতে এদের মধ্যে কারোর জন্য কোনো রকম সমস্যা হয় তাহলে এর দায়ভার কে নিবে?
আমাদের ছাত্ররা তারা শান্তিপ্রিয়, তারা প্রথমেই এখানে কোনো প্রকার আইন হাতে নেয়নি, কিন্তু যখন তারা এসেছিল এখান থেকে একটা সুরাহার জন্য, তখন উপর্যুপরি তারা নতুন করে আক্রান্ত হয়েছে। তারই প্রতিবাদে আমাদের ছাত্ররা হল থেকে বের হয়ে এসেছে। আমাদের এখন সিদ্ধান্ত হয়েছে যে কথাগুলো এতক্ষণ ধরে আমাদের সামনে এসপি মহোদয় বললেন, আমাদের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত ইউএনও সাহেব বললেন, সেই কথাগুলোর আলোকে সিদ্ধান্ত হলো যে এখানে নতুন করে কোনো পেশেন্ট ভর্তি করা হবে না। যে পেশেন্টগুলো এখন আন্ডার ট্রিটমেন্ট আছে, যে আমাদের বোনটির জন্য আমরা আজকে রাজপথে, সেই বোনটিও কিন্তু এখানে সিজারের পেশেন্ট এবং তার একটা বাচ্চা হয়েছে, সে এখানে ভর্তি অবস্থায় আছে। একজন সিজারের পেশেন্টকে তিন দিন কমপক্ষে এখানে রাখতে হয়। সুতরাং আমাদের সেই বোন সহ যে সমস্ত পেশেন্ট ভর্তি আছে, আন্ডার ট্রিটমেন্ট আছে, তাদের এখান থেকে সুস্থ হয়ে বাড়ি না ফেরা পর্যন্ত আমরা তাদেরকে এখানে থাকার ব্যাপারে আমরা আমরা কিন্তু অনুমতি দিচ্ছি। আর নতুন করে কোনো পেশেন্ট ভর্তি করা যাবে না। আর এখানে পেশেন্ট দেখাটাও এখন বন্ধ থাকবে। ডিসি অফিস এবং আমাদের পুলিশ, আমাদের হলো সিভিল সার্জন অফিস থেকে এখান থেকে যখন সিদ্ধান্ত আসবে সেই আলোকে পরবর্তী সিদ্ধান্ত কি হবে সে বিষয়টা হবে। আপাতত এই অফিসে, এই হাসপাতালে রোগী দেখার কার্যক্রমটা বন্ধ থাকবে।
তিন দিনের মধ্যে হাসপাতাল সিলগালা চাই আমরা। আর যারা বর্তমানে পেশেন্ট যারা বর্তমানে পেশেন্ট আছে তাদের আমরা যে পেশেন্টগুলো আছে তাদের ইনফরমেশন আমাদের কাছে দিতে হবে যে এই এইজন ভর্তি আছে।
আচ্ছা, এটা কালকে দেওয়া হবে আপনাদের।
আসসালামু আলাইকুম। আমি ভারপ্রাপ্ত ইউএনও হিসেবে দায়িত্ব পালন করছি, আপনারা জানেন। প্রথমেই আজকের ঘটনার বাইরেও যেহেতু পরে আরো কিছু কথা আসলো, আমরা গত পনেরো বিশ দিনের মধ্যেই কিন্তু হাসপাতালের বিভিন্ন জায়গায় বারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছি, এটা আপনাদের জানা আছে কিনা। তো আমরা এই ব্যাপারটাতে অনেক কনসার্ন, পুলিশ এবং সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধিরাও আমাদের সাথে ছিলেন। এরপরও আমরা জানি যে এটাও আসলে যথেষ্ট না, যতটুকু প্রয়োজন আমরা আমাদের অভিযান আরো বাড়াবো। আর আজকের যে ঘটনাটাতে সিলগালা অবশ্যই করা হবে, কিন্তু যেটা পুলিশ সুপার মহোদয় বলেছেন যে এই মুহূর্তে যদি সিলগালা করে ফেলা হয় হসপিটালটা, যেই রোগীরা ভর্তি আছে, যারা ক্রিটিক্যাল রোগী ভর্তি আছে, তাদের ক্ষতি হতে পারে।
রোগীরা যে যে কয়েকজন আছে তারা চলে যাওয়ার পরে এটা সিলগালা করা হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা বন্ধ থাকবে।
ঠিক
এখন এটা আমরাও চেষ্টা করব যাতে পাঁচ ছয় দিনের মধ্যে এটা ইভ্যাকুয়েট হয়ে যায়, রোগী যারা আছে তারা চলে যাবে। তারপরে এটা জেলা প্রশাসন এবং সিভিল সার্জনের যৌথ তত্ত্বাবধানে এটা সিলগালা করা হবে।
ঠিক।
সিলগালাটা
এডওয়ার্ড কলেজ বাংলাদেশের ইতিহাসের অংশ। স্বাধীনতা যুদ্ধে যেমন এর ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল, জুলাই আন্দোলনে ছিল তার চেয়ে এখন আমাদের কাছে টাটকা। এখানে যারা উপস্থিত আছে, আমি জানি এর অধিকাংশ জুলাই বিপ্লবের এক একজন সৈনিক। আমার ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে ছাত্রদের বুকে যেন কেউ চাকু ধরার সাহস না পায়। আমাদের এসপি মহোদয় বলেছেন যে ছাত্র শুধু নয়, যে কোনো মানুষের বুকে চাকু ধরাটা আইনগতভাবে অন্যায়, অপরাধ। আমরা একমত।
জি স্যার।
তবে এই জনগণের অধিকার রক্ষায় এই ছাত্ররাই অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করে। এদেশের সতেরো কোটি মানুষের একটি মানুষও যেন অসম্মানিত না হয়, যেন অনিরাপদ না থাকে, সেই জন্য এদেশের ছাত্র সমাজকে দায়িত্ব পালন করতে হবে। তো তোমরা এখন রাত হয়ে গেছে অনেক, তোমরা যার যার আবাসনে যাও, খাওয়া দাওয়া না হয়ে থাকলে খাওয়া দাওয়া শেষ করো, নামাজ কালাম শেষ করো এবং তোমরা রেস্ট নাও। তোমাদের অনেকেরই পরীক্ষা আছে, তোমরা সেদিকে মনোনিবেশ করো। আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তোমরা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, ইউনাইটেড। সবাইকে ধন্যবাদ।
স্যার, আমি একটা প্রশ্ন করছিলাম যে এরপরে ক্ষতি হইলে এই দায়টা কে নিবে? এখানে কারোর যদি ক্ষতি হয়?
এখানে ক্ষতি হবে এত সাহস পাবনার কোনো শয়তানের নাই।
যে ক্ষতি যে ক্ষতি করবে সেই দায়টা নিব। যদি কেউ ক্ষতি করে তার আবার ব্যবস্থা হবে, যে
ধন্যবাদ স্যার।
পাবনার এমন
ক্ষতি করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পাবনার এমন কোনো মাস্তান নাই।
আর তোমরা একতা একতাবদ্ধ থাকবা, সাবধানে থাকবা যাতে তোমাদের কেউ ক্ষতি না করতে পারে, ঠিক আছে?
স্যার, এই সাথে পাবনার মধ্যে যতগুলো হসপিটাল আছে, ক্লিনিক আছে, আপনাদের অভিযান পরিচালনা মানে অব্যাহত রাখবেন, যেন এই রোগীর মতো আর কেউ এই দুর্ভোগের সৃষ্টি না করে, এই দুর্ভোগের ভোগে না পড়ে।
ঠিক ঠিক, ভুক্তভোগী যেন না হয়।
প্রতিনিয়ত চাই।